ভিউয়ার্স, রয়েছি সেগুনবাগিচাতে। আপনারা জানেন সেগুনবাগিচাতে আসলে কিন্তু সেগুন কাঠের ফার্নিচারগুলো একেবারে রিজনেবল প্রাইসে পাওয়া যায়। আর আমরা রয়েছি এই মুহূর্তে মায়ের মমতা যে ফার্নিচারের দোকান রয়েছে সেখানে, এবং মায়ের মমতা ফার্নিচার থেকে কিন্তু আপনারা পছন্দ মতো ফার্নিচার নিতে পারবেন। আর এই যে আমার সাথে রয়েছে ভাইরাল শাহ আলম ভাই। আর শাহ আলম ভাই আজকে আপনাদেরকে ইনশাল্লাহ কম প্রাইসে কিভাবে নিতে পারবেন সেই বিষয়ে জানাবে, কাঠের বিষয়ে বলে দিবে যে কিভাবে আপনাদের একটা কাঠ চিনে কিনতে হবে। এছাড়াও মিস্ত্রি নিয়ে এসে কিন্তু আপনি এখান থেকে যাচাই বাছাই করে ফার্নিচার নিতে পারবেন। আর আজকে অর্ধেকেরও কম দামে কিন্তু ফার্নিচার পাবেন এই সেগুনবাগিচা শাহ আলম ভাইয়ের কাছ থেকে। শাহ আলম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনি?
ইনশাল্লাহ। আপনাদের অ্যাড্রেসটা কোথায় আছে ভাই?
অ্যাড্রেসটা সেগুনবাগিচা বারডেম টু মেডিকেলের উত্তর পাশে আর শিল্পকলার দক্ষিণ পাশে, বাদগর হোটেল, হোটেলের সাথেই।
হুম হুম ওকে, ঠিক আছে। তো আজকে আমাদের অনেক ডাইনিং টেবিল উঠাইছেন দেখলাম ভিতরে, আর সোফা তো আছেই, সোফা তো আগামী কত বছর ধরে চলতেছে খালি নাকি চলতেই থাকবো?
জি জি, ডাইনিং এ কালেকশন সোফা। হ্যাঁ, সোফা চলতেই থাকবো ভাই, 120 সেট মাল, এটা তো আইলে কেউ নিতে পারবো না।
আচ্ছা, তাহলে সোফা দিয়ে শুরু করি, এই যে সোফাটা দিয়ে শুরু করি, চলেন।
হ্যাঁ দেখেন,
এই যে দেখেন চমৎকার একটা সোফা রয়েছে এবং সেগুন কাঠের। এটা পায়াটা কত বাই কত আছে?
জি, 6 6 পায়া,
এটা কি সেমি ভিক্টোরিয়া নাকি ভিক্টোরিয়া?
এটা ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া দেন ফুল নকশা।
ভিক্টোরিয়া মডেল। আচ্ছা, ভিক্টোরিয়া খুবই সুন্দর, দেখেন নকশা করা রয়েছে সাইড থেকে, এবং 3 ইঞ্চি বাঠাম।
হুম হুম আর এই বাদামগুলো 3 ইঞ্চি বাদাম, 2.5 ইঞ্চি গাড়ি।
এই যে দেখেন কাঠের কোয়ালিটি দেখে কিন্তু আপনাদেরকে অবশ্যই মালগুলো কিনতে হবে নাকি?
অবশ্যই। জি জি, মিস্ত্রি যাচাই করে নেবেন, ফার্স্টে বলছি, এখনো বলতেছি,
আচ্ছা, যদি আচ্ছা মিস্ত্রি যাচাই করার নেওয়ার সুযোগ আছে।
যেই কিনবেন আগে মিস্ত্রির সাথে করে নিয়ে যাবেন।
আচ্ছা, এটা হচ্ছে 2 2 1।
2 2 1, এটা 35, তিনটা, ছোট একটা, ছোট দুইটা, বড় একটা।
এটার প্রাইস কত ভাইয়া? টি টেবিল সাথে তিনটা, দুইটা সাইডে টুল থাকবে, একটা টি টেবিল থাকবে।
হুম জি জি,
35,000 টাকা করে নিতে পারবেন। এটা কিন্তু ভাইয়ের একটা ভাইরাল সোফা, এটা অনেক চলে ভাইয়ের।
রাঙামাটি সেগুন, রাঙামাটি সেগুন।
হ্যাঁ, রাঙামাটি সেগুন। ওকে, তারপরে ভাইয়া কি আছে?
জি,
তারপরে ডাইনিং আছে।
তারপরে ডাইনিং আছে, সব ভাইরাল ডাইনিং।
এই যে দেখেন শাটার মডেলের ডাইনিং। আর এটার
কাঠের ফাইবারগুলো দেখা দেন, এই যে কাঠের ফাইবারগুলো দেখান, হ্যাঁ মিস্ত্রি দেখে নিব, সমস্যা নেই।
কাঠের ফাইবারগুলো একটু দেখিয়ে দিই। শাটার মডেলের ডাইনিং যারা নিতে যাচ্ছেন, আচ্ছা খুবই সুন্দর।
জি
আর অবশ্যই আসলে কিন্তু দেখে শুনে মাল কিনতে হবে।
হ্যাঁ, এটা 4 4 পায়া, পায়া, 3 ফুট 5 ফুট গ্লাস, চেয়ার 6টা।
ওকে, 4 বাই 4 আছে পায়া। হুম হুম আচ্ছা
এটা প্রাইস দিয়েছি 25,000 টাকা, 25।
আচ্ছা, এটার প্রাইস কত? 25,000 টাকা, শাটার মডেল।
জি, Shutter model.
আচ্ছা, তারপরে এই সাইডে কি আছে?
এই যে আরেকটা নতুন কালেকশন আমাদের, হ্যাঁ 26,000 টাকা।
নতুন কালেকশন চলে আসলো কিন্তু 26,000 টাকা। টেবিলের সাথে কিন্তু চেয়ারের মিল থাকবে নাকি?
উপরে গাড়ি নকশা, হ্যাঁ হ্যাঁ 6টা চেয়ার, 5 ফুট 3 ফুট টেবিল, 4 5 ফুট 3 ফুট।
6টা চেয়ার। আচ্ছা, খুব সুন্দর। কত টেবিলে কত ফুট বাই কত ফুট? 5 ফিট বাই 3 ফিট টেবিলের সাথে 6 চেয়ারের দাম কত?
এটা 26,000 টাকা, এটা রাঙামাটি সেগুন।
কি কন, 25,500-তে দেন ভাই।
আচ্ছা ঠিক আছে দিলাম।
25,500, রাঙামাটির সেগুন, ভাইরাল ডাইনিং।
এই যে আরেকটা রাঙামাটি সেগুন, এটা ভাইরাল ডাইনিং। জি, এটা সামনে বাস পায়া, অনেক মানুষ সোজা পায়া দিয়ে দেয় না, এটা আমরা এটা ডিজাইন করে করছি পায়াটা।
কত ফিট বাই কত ফিট? আচ্ছা, হুম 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 বাস পায়া দিয়েছেন। আচ্ছা,
4 4 পায়া 3 ফুট 5 ফুট, 26,000 টাকা।
26,000 টাকা।
জি,
আচ্ছা, নিতে পারবেন চাইলেই। ওকে, তারপরে এই সাইড থেকে আরো দেখি।
আরও ডাইনিং আছে, এই যে আরেকটা ডাইনিং, এটা আমরা আগে দিয়ে আইছিলাম, এটা গোডাউনে ছিল, আবার বাইর করছি মালটা।
আচ্ছা, এই যে দেখেন এখানেও কিন্তু ডাইনিং রয়েছে। জি,
এটা আমরা এটা 25,000 টাকা 6 চেয়ারের।
এটা 6 চেয়ার দিয়ে 25,000 টাকা হলে নিতে পারবেন। আর এগুলোর টেবিলগুলো কিন্তু সেম থাকবে, সেম টেবিল।
জি হ্যাঁ, সেম সেম টেবিল সব সেম।
হ্যাঁ, আচ্ছা, দুই এখানের মধ্যে দুই একটা আছে 26,000 টাকা আছে, দুই একটা আছে 25,000 টাকা।
এটাও 26,000 টাকা। হ্যাঁ, আর এটা হলো ভিক্টোরিয়া ডাইনিং।
ওকে, আপনি দেখে শুনে নিতে হবে। ভিক্টোরিয়া ডাইনিং দেখেন, ভিক্টোরিয়া ডাইনিং, এটা তো সেমি ভিক্টোরিয়া ভাইয়া,
জি, 6 3.5, সেমি ভিক্টোরিয়া 6 3.5,
সেমি ভিক্টোরিয়া 6 বাই 3.5।
3.5।
আচ্ছা, চমৎকার দেখতে পাচ্ছেন। এই যে পায়া, চেয়ারের যে পায়া, এখানেও কিন্তু কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ডিজাইন ম্যাচিং করা।
হ্যাঁ, ডিজাইন ম্যাচিং করা আছে।
জি,
কত 6 চেয়ার দিয়ে কত?
এটা 6 চেয়ার দেবে, আগে তো 32, এখন 2,000 কমাই দিই 30,000 টাকা।
30,000 টাকা।
আর এই ছোটোটা নিতে পারবো 26,000 টাকা 6 চেয়ারের।
আচ্ছা, এটা তো এটা সেমি ভিক্টোরিয়া।
সেমি ভিক্টোরিয়া, এটা 3 ফুট 5 ফুট।
আচ্ছা, 26,000 টাকা নিতে পারবো।
জি, এই যে আরেকটা আছে, এটাও 26,000 টাকা।
আচ্ছা, তারপরে এখানে একটা আছে, এই যে চমৎকার আরো একটা আছে, এটা 26,000 টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স।
হ্যাঁ, আর হলো ফুল ভিক্টোরিয়া ভাই,
আচ্ছা, ফুললি ভিক্টোরিয়া যারা চাচ্ছেন ভিউয়ার্স, এই যে দেখেন টপের উপরে একেবারে চিকন কাজের নকশা করা, হাতের নকশা চিকন কাজে।
ফুল ভিক্টোরিয়া। হ্যাঁ, হাতের নকশা ভাই। জি জি, 3.5 6 এই মালটা,
হ্যাঁ, এটা কিন্তু আপনারা নিতে পারবেন চাইলে। 3.5 ফিট বাই 6 ফিট নাকি?
6 ফিট। জি
আচ্ছা, চেয়ারও দেখেন, চেয়ারের পায়াও কিন্তু নকশা করা আছে।
জি, এটা চেয়ারে টেবিলে পায়ালো ম্যাচিং করা, ডিজাইনে কিছু ম্যাচিং আছে।
এই দেখেন। হুম হুম ওকে, সো এটার প্রাইস কত আসবে ভিক্টোরিয়ার?
এটা বড় সাইজ, এটা ভিক্টোরিয়া 40,000 টাকা,
আচ্ছা, ভিক্টোরিয়া কিনতে গেলে কিন্তু 50-60 হাজার টাকা লাগে।
70 রুপে লাগে, 70 রুপে
এখন কিন্তু আপনার সেগুনবাগিচা যখন আসবেন মাত্র 40,000 আপনারা ভিক্টোরিয়া মডেলগুলো পেয়ে যাবেন।
40,000 টাকা। মিস্ত্রি যায় যাচাই করে নেবেন।
আচ্ছা, চমৎকার। তারপরে কি আছে ভাইয়া? এই যে এই সেট থেকে এই যে একটা ডাইনিং টেবিল আছে দেখতে পাচ্ছি, খিলমার চেয়ার।
ওই যে খিলমারা চেয়ার, মানুষ তো মাল কিনে মাল দেয় না, এরকম দেখাই দিবেন।
টেকসই হবে কতদিন? টেকসই হবে কতদিন?
এটা 100 বছর গ্যারান্টি দিলে কোনো সমস্যা নেই।
এই খিলমারার উপরে 100 বছর টিকবে?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, দেখেন চমৎকার সেমি ভিক্টোরিয়া যারা নিতে চাচ্ছেন।
এটা বড় সাইজ, কারণ 2000 তার কাটার মাল ওইটু কমে পায়, তার কাটার মাল দৌড় হয়, তার কাটার মাল দৌড় লইব না, পরে বাসায় যাবার ঘুরে লই থইব।
জি জি, হুম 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 আচ্ছা, বড় সাইজ।
এটা বড় সাইজ, এটা 32,000 টাকা, 32, 3.5 6।
আচ্ছা, কত? 32। না, একটু কমায় দেন ভাই, 30,000।
আচ্ছা 30 করে দেবো এটা। জি, এই যে আমাদের সোফা, এটা নতুন সোফা, ভাইরাল নাদিয়া মডেল, পিতল ডিজাইন।
30,000 টাকায় কিন্তু এটা নিতে পারবেন আমাদের যেসব দর্শকরা আছেন। আচ্ছা, ভাইরাল সোফা দেখেন। আচ্ছা, 221 নাদিয়া মডেল, এই যে পিতল ডিজাইন, সাইড দিয়ে কিন্তু এই যে পিতলের কাজ করা আছে।
এটা চাইলে উনি 2 আর 1 নিতে পারবো।
আচ্ছা
2 1টা নিলে পড়বে 18,000 টাকা, আর ফুল সেট নিলে 32,000 টাকা।
আচ্ছা, 2 আর 1 নিলে 18,000 টাকা, আর ফুল সেট নিলে 32,000 টাকা হইলে নিতে পারবে।
জি 32, ফুল সেগুন কাঠের, মিস্ত্রি যাচাই করে নিবে মালটা।
ফুললি সেগুন কাঠের মাল রয়েছে।
জি,
ভাই, ভিতরে কিছু গদি কর্নার সোফা আছে, এগুলো দেখি নাকি?
মাল আছে, মালের অভাব নাই। এই যে এটা যাবো লালমাটি, এটা মিরপুর লালমাটি যাইব।
আচ্ছা, মিরপুর লালমাটিয়া নাকি?
হ্যাঁ লালমাটি, লালমাটি। এই যে আরেকটা সোফা আছে, এর আগে আমরা একটা সোফা দিয়েছিলাম সিম্পল 2 2 1।
ওকে, চমৎকার। এই যে দেখেন সিম্পল সোফা, জি, 2 2 1 মাত্র 18,000, 2 2 1।
হ্যাঁ, এটা মাত্র 18,000 টাকা। জি, 2 2 1 টেবিল থাকবে 3টা, ছোটো 2টা বড় একটা।
আচ্ছা, দুইটা সাইড টুল, একটা টেবিল থাকবে সাথে।
জি,
ভাই। তারপর কি দেখবো?
তারপরে কিছু গদি কালেকশন আছে, হ্যাঁ লেকারের কিছু টিটিবিল আছে।
গদির কালেকশন আছে কিছু, এগুলো দেখি। যেমন এই যে ডিভান আছে, ফার্স্ট একটা ডিভান দেখাই। ইভেন্টের জন্য অনেকে ডিভান প্রয়োজন হয়, বাসা বাড়িতে ডিভান নিতে চান তাদের জন্য ডিভান আছে।
হ্যাঁ ইভেন্টের ডিভান, ইভেন্টের ডিভান এগুলো এখন শীতকাল তো, এখন অনেক লোকই ফোন দিতেছে ভাই ইভেন্টের ডিভান নাই, এগুলো ইভেন্টের ডিভান, এটা ফুল গোল্ডেন কালার করা, কাপড়টা ম্যাচিং করা।
জি আচ্ছা, হুম হুম, আচ্ছা 14,000 টাকা।
এটা 14,000 টাকা। এটা তিনজন বসতে পারবো ভাই, ডিভান কিন্তু ছোটো না, অনায়াসে বসতে পারবো, তিনজন বসতে পারবো অনায়াসে।
আচ্ছা, তিনজন বসতে পারবেন একদম অনায়াসে, তিনজন বসা যাবে।
এটার ভিতরে এটা সাইজ বড় সাইজ।
ওকে ঠিক আছে। এছাড়া কিন্তু একটা কর্নার সোফা আছে, দেখেন কত সুন্দর একটা কর্নার সোফা, ফাইবারের বালিশ, 5টা পিলো পেয়ে যাবেন সাথে, 7টা পিলো, দুইটা ওই যে গোল পিলো আছে আর 5টা এই যে কুশন বালিশ আছে।
এটা নতুন কালেকশন, ফাইবারের বালিশ, জাল, 7টা পিলু ভাই। জি এটা 35,000 টাকা, 35।
কত? 35,000।
জি এটা তুর্কি ভেলভেট, তুর্কি ভেলভেট।
আচ্ছা 35,000 টাকা, তুর্কি ভেলভেট। ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন?
এটা গুণ গ্যারান্টি পাবে 20 বছর গুণের গ্যারান্টি।
তো রাবারের গ্যারান্টি দিবেন না?
হ্যাঁ সব কিছুরই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, ফোমের গ্যারান্টি দিবেন না ভাই? আচ্ছা, ফোমের গ্যারান্টিও কিন্তু থাকবে। ওকে চমৎকার। তারপরে
আর একটা সোফা আছে বড় সাইজ, এটা কর্নার সোফা।
আচ্ছা এই সাইড থেকে আরেকটা দেখি। এই যে দেখেন ভাইয়াদের এখানে মাল আছে কিন্তু, অনেক মাল আছে। হ্যাঁ, আপনারা আসলে আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। আমরা আরো কিছু দেখাবো। এই যে দেখেন, এটাও কর্নার সোফা।
এই যে একটা বড় কর্নার আছে, এটা 38।
এই যে এটা কি সেগুন লেকার করা?
হ্যাঁ লেখার পলিশ সেগুন কাঠ, 38,000 টাকা।
আচ্ছা, দুই সাইডে দুইটা টুল পেয়ে যাবেন, 7 জন অনায়াসে বসতে পারবেন এটার মধ্যে।
হ্যাঁ দুই পাশে দুইটা মোড়া আছে, অনায়াসে অনায়াসে দুই পাশে দুইটা টুল।
হ্যাঁ, 7 জন বসতে পারবেন। এটা প্রাইস কত ভাইয়া?
এটা 38।
38,000 টাকা হইলে এই সোফাটা নিতে পারবেন, 38,000 টাকা হইলে।
জি জি।
আলম ভাই তারপর কি আছে?
এই যে ভাই সবাই বক্স কার্ডের লেগে ফোন দেয়, শীতকাল তো একটা বক্স কার্ড দরকার।
আরে আপনি তো খাট বেচতেন না, এখন আবার খাট উঠাইছেন।
খাট এই যে রাঙামাটিতে আসছে সরাসরি, তাহলে কিছু কাঠ দেখাইতেছি।
ভাই রে ভাই, খাটের ডিজাইন দেখেন কত একদম দেখেন।
অনেক হাইট, অনেক 7 ফুট ওভার মালটা ভাই, ওটা ফুল বক্স, same নকশা।
আচ্ছা, এটা মাথার সাইড, পায়ের side, head side, left side same নকশা থাকবে, ডিজাইন থাকবে।
আপনি এই গাড়িটা দেখান, গাড়িটা সবার থেকে 1.5 ইঞ্চি 2 ইঞ্চি 3 ইঞ্চি গাড়ি, এটি হাতের নকশা।
আচ্ছা আচ্ছা, 3 ইঞ্চি আছে গাড়ি। ওকে, হুম হুম।
এটা জ্যানতে কিনতে তো 1.20 লাগবে,
আচ্ছা, আপনার এখান থেকে কত হলে বেচবেন?
আমরা মাত্র 55।
55,000 টাকা।
জি
55,000 টাকা হইলে কিন্তু বাইরে এখান থেকে এই মালটা নিতে পারবেন।
এটা এই খাটটার অনেক ক্যাটাগরি আছে, এই যে দেখেন অনেক খাটের হেডবক্সও কম থাকে, হেডবক্সটা অনেক কম থাকে, কিন্তু আমাদের হেডবক্সটা অনেক বেশি।
আচ্ছা, হুম হুম, জি। আচ্ছা, এটা কি ফুল বক্স খাট না?
এটা ফুল বক্সে হাইটও বেশি মালটার।
আচ্ছা ঠিক আছে, হাইটও বেশি।
জি
যারা নিতে যাচ্ছেন ভাইয়ের কাছ থেকে এক পিস মাল আছে, এটা কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন।
হ্যাঁ এটা মাল আছে, গোডাউনে আছে, দেওয়া যাবে চাইলে।
আচ্ছা, চাইলে দেওয়া যাবে নাকি?
আর এই যে হাইসাগুলো ফুল বক্সের বিছনাগুলো ভিতরে রাখছি।
আচ্ছা, হাইসাগুলো তো সেই মোটা থিকনেস দেখেন।
হ্যাঁ এটা 1.5 ইঞ্চি বাই 14 ইঞ্চি হাইসাগুলো।
হুম হুম, আচ্ছা ঠিক আছে, নিতে পারবেন এটা।
আর এটা হাইট 7 ফুট ওভার খাটটা।
হ্যাঁ, 7 ফিট ওভার হাইট আছে। ওকে, তারপরে ভাইয়া টেলিফোন মডেল নাকি?
হ্যাঁ টেলিফোন মলের
টেলিফোন মডেলের সোফা 221।
221,
এটা যদি কেউ নিতে চান নিতে পারবেন। কত প্রাইস?
এটা 18,000 টাকা।
18,000 টাকা।
জি
আচ্ছা, তারপরে ভিক্টোরিয়া।
হ্যাঁ ভিক্টোরিয়া গদি সোফা, ভিক্টোরিয়া এটা 321 6 সিট, 6 সিট।
হ্যাঁ, ভিক্টোরিয়া গদি সোফা, চমৎকার সোফা দেখতে পাচ্ছেন। 321, 6 সিট।
জি এটা আগের পেরে দিই 35,000 টাকা।
এটা প্রাইস কত পড়বে? লেকার করা রয়েছে নাকি?
লেখার লেখার এটা তুর্কি ভেলভেট।
আর লেকার করা রয়েছে। আচ্ছা, এই সাইডে দেখি ভাইয়া, আচ্ছা,
এই সাইডে একটা সোফা আছে, এটা 18,000 টাকা রাখা যাবে।
এই যে একটা সোফা আছে দেখেন, 18,000 টাকা হলে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, 2 2 1, 5টা পিলো পাবে এর সাথে।
চমৎকার 2 2 1। আচ্ছা, 5টা পিলো আছে সাথে।
আর একটা আছে কফি টেবিল, ফাইনাল 10।
জি, ফাইনাল 10,000 টাকা, 6,000 টাকা।
আর এটি টেবিলটা 6, এটা 6,000।
আচ্ছা, 3500।
আর এটা 3500।
আচ্ছা,
আর এই সোফাটা ওটার দাম পড়বো 35,000 টাকা, 35।
কত? 35,000 টাকা।
জি জি
এই মালগুলো কুরিয়ারে নিতে পারবেন ঢাকার বাইরে?
হ্যাঁ, যদি উনি একমাত্র ডাইনিংটা ছাড়া সব মালিক কন্ডিশন নিতে পারবো, ডাইনিং ছাড়া ওর রিস্ক থাকে, ডাইনিং ছাড়া সবাই কুরিয়ার নিতে পারবে।
হ্যাঁ, ডাইনিং ছাড়া, কারণ ডাইনিং এ গ্লাস আছে, গ্লাস ভেঙে গেলে এই রিস্ক কে নিবে নাকি? আচ্ছা, আর যদি ট্রাক দিয়ে পাঠায় দেন সেক্ষেত্রে আপনারা জাস্ট কুরিয়ারের এই ট্রাকের ভাড়াটা দিয়ে দিবেন, ওনার মাল পাঠিয়ে দিবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, মায়ের মমতার অ্যাড্রেস কোথায় আছে?
শাহ আলম ভাই, অ্যাড্রেসটা বারডেম টু মেডিকেল, মেডিকেলের উত্তর পাশে বাদগর হোটেল, হোটেলের সাথে আমাদের দোকান।
অ্যাড্রেস? হুম হুম।